নদী হলো প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। বিশেষ করে যে নদীগুলো কর্মচঞ্চল, সেগুলো জীবন ও গতিময়তার প্রতীক। এই নদীগুলো শুধু জলপ্রবাহ নয়, বরং সভ্যতার জন্মলগ্ন থেকে মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে রয়েছে। নদীর এই কর্মচঞ্চলতা আসে তার নিরন্তর প্রবাহ থেকে। নদীর জল সবসময় বয়ে চলে, কখনো শান্ত নয়। এই প্রবাহের সাথে জড়িত আছে বিভিন্ন ধরনের কাজ, পরিবহন ও বাণিজ্য। প্রাচীনকাল থেকে নদীগুলো ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। নৌকা, লঞ্চ বা জাহাজ চলাচলের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে মানুষ ও পণ্য পরিবহন করা হতো। আজও অনেক নদীর ধারে গড়ে ওঠা বন্দরগুলো অর্থনীতির প্রাণকেন্দ্র। নদীর ওপর পলিমাটি জমিতে নতুন প্রাণ সঞ্চার করে। নদীর জল ব্যবহার করে কৃষকরা ফসল ফলায়। নদীর মাছ ধরে অনেকেই জীবিকা নির্বাহ করে। নদীর প্রবল স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হয়, যা আধুনিক সভ্যতার একটি অপরিহার্য অংশ। নদীর ধারেই গড়ে উঠেছে বড় বড় শহর ও জনপদ। নদীকে কেন্দ্র করে অনেক গান, কবিতা, গল্প রচিত হয়েছে। মানুষের উৎসব ও দৈনন্দিন জীবনেও নদীর প্রবাহ দেখা যায়। নদী শুধু বয়ে চলে না, তার।